দর্শক শ্রোতা, এসির কম্প্রেসার চুরি করতে গিয়ে এসির কম্প্রেসার চুরি করতে গিয়ে পঁচিশ বছরের এক যুবক এ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন আর চোর বাবাজিদেরকে একটু সতর্ক করে দিন। যাদের মাথার ভেতরে আছে অন্যের জিনিস অন্যের হক চুরি করে খাবে, তাদেরকে একটু সতর্ক করে দিন। দেখুন দর্শক শ্রোতা, এমনই এসিতে কম্প্রেসার চুরি করতে গিয়ে আমরা বাড়ি ঘরে এসি লাগাই, অনেক বাড়ি ঘরে এসির আউটডোর ইউনিটটা বাড়ির ছাদে অথবা দেয়ালে লাগানো হয়, আর সেই আউটডোর ইউনিট থেকে কম্প্রেসার চুরি করতে গিয়ে আউটডোর ইউনিট থেকে কম্প্রেসার চুরি করতে গিয়ে পঁচিশ বছরের জিহাদ নামে এক যুবক এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ঘটনাটা আমি আপনাদেরকে খুলে বলছি। চট্টগ্রাম লোহাগড়াতে চট্টগ্রাম লোহাগড়াতে এক এশিয়া ব্যাংকের তৃতীয় তলায় এশিয়া ব্যাংকের তৃতীয় তলায় এই ঘটনাটি ঘটে। রাত হলে রাত হলে সে ব্যাংকটা যখন বন্ধ হয়ে যায়, ওই যুবক জিহাদ নামে যুবকটা ব্যাংকের যে আউটডোর ইউনিটের এসিটা আছে ঠিক এই জায়গাটাতেই বেঁধে থাকে বেঁধে থাকে তিনি বিদ্যুৎ তাড়িত হয়ে ওইখানটাতে ঝুলে থাকে। সকাল হলে স্থানীয় লোকজন যখন এই ঘটনাটি দেখতে পায় তখন তাকে ফায়ার সার্ভিসে কল দেওয়া হলে তাকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পর দেখতে পারে যে সে বিদ্যুৎ তাড়িত হয়ে অনেক আগেই এই দুনিয়া থেকে চলে গেছে। দর্শক, এটা থেকে কি বোঝা যায়? এটা থেকে বোঝা যায় যে অন্যের হক আসলে নষ্ট করাকারীকে আল্লাহ তাআলা কোনোভাবেই ছেড়ে দেয় না। মনে রাখবেন, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। সে পঁচিশ বছরের যুবক কম্প্রেসার চুরি করতে গিয়ে আজকে তার জীবন চলে গেল। কি মর্মান্তিক এক করুণ অবস্থা হয়েছে। কম্প্রেসারের মধ্যে ঝুলেছিল সারা রাত, তিনি বলতেও পারেনি যে কি হয়েছে তার। সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে সতর্ক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে যারা এরকম ঘটনা ঘটাতে চায় তারা যেন একটু সতর্ক হয়ে যায়। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।